গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমরাও মোটামুটি আছি। তো এদিকে সকাল সকাল তোমার দাদা ভাই, তোমাদের দাদা ভাই শোকেসটা ভালো করে পরিষ্কার করছে। তার কারণ ছেলে মেয়ে এত দাগিয়েছে যে মানে খুবই বাজে দেখতে লাগছে। আর আমি এদিকে মিতা চ্যাটার্জির গান শুনছি। তারপরেই দেখতেই পাচ্ছ বসে গেছে নৌকা বানাতে, তার কারণ ছেলে খুব বায়না করছে, তাই ওর বাবা নৌকা বানিয়ে দিচ্ছে। আর এদিকে মেয়ে একা একা নিজেরটা নিজে বানাচ্ছে।
তো ফ্রেন্ড, আমি কি করছি জানো? আমি এখন রান্না করছি। তো কি কি রান্না করছি তোমাদের অবশ্যই শেয়ার করব। তো চলো রান্নাঘরে যাওয়া যাক। পুরো ঘেমে গেছি রান্নাঘরে। আর আজকে ঝড় ওঠার কথা, তো এখন থেকেই ঝোড়ো হাওয়া দিচ্ছে। তো বিকালবেলা বা সন্ধ্যাবেলা কী হবে জানি না। তোমরা সাবধানে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো। তো চলো রান্নাঘর থেকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। আরেকটা কথা আরেকটা কথা তোমাদের যেটা শেয়ার করব, এই দেখো এই বেড কভারটা দেখতে পাচ্ছ, এটা আমার বর মানে তোমাদের দাদাভাই গিফট করেছে আমাকে। মানে এই প্রথমবার কিছু একটা কিনে এনেছে, তাও আবার হায়দ্রাবাদ থেকে ইন্টারভিউ দিতে গিয়ে, তো ওখানে পছন্দ হয়েছে নিয়ে এসছে। তো আমারও খুব পছন্দ হয়েছে। তো চলো, রান্নাঘরটা তো ছোট, ওই জন্য একটু কষ্ট হয়। দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি কি হচ্ছে।
তো ফ্রেন্ড দেখতেই পাচ্ছ এখানে একটা টিফিন বাটিতে নিয়ে নিয়েছি অলরেডি চিংড়ি মাছ আর সর্ষে পোস্ত বাটা আর একটু সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে ম্যারিনেট করে রেখে দিয়েছি। এবার ভাপা করব। আর এদিকে আজকে একটু খাসির মাংস এনেছে তোমাদের দাদাভাই, তাই হচ্ছে। আর এদিকে বাসমতি চালের ভাত হচ্ছে।
চলো রান্নাটা কমপ্লিট করে নিই, তারপর রান্না, তারপর স্নান আছে, স্নান করার পরে পুজো দেবো, তারপরে খাওয়া দাওয়া, তারপর তোমাদের সঙ্গে দেখা করছি, ঠিক আছে? তো চলো।
রান্না বান্না শেষ, এদিকে স্নান টান করে চলে এসেছি। এদিকে দেখতেই পাচ্ছ তুলসী তলায় জল দিয়ে দিলাম, ফুল দিয়ে দিলাম, তারপরে ঘরের পুজোটাও সেরে নিলাম, দেখতেই পাচ্ছ। আর এদিকে ক্যামেরা করে দিচ্ছে কে জানো? আমার মেয়ে। আর এদিকে আমার ছেলে খুবই ডিস্টার্ব করছে, তার সঙ্গেও আমার এদিকে পুজো দেয়া প্রায় শেষের দিকে। আর যেহেতু সকালবেলা খুব একটা খাওয়া হয়নি, ভরা পেট না কারোরই, কারণ খুব ছিমছাম খাওয়া হয়েছে, তাই খুব খিদেও লেগে গেছে, তাই তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে নিচ্ছি। আর এদিকে তোমাদের দাদা ভাই ওইদিকে চলে গেছে, ঝোড়ো হাওয়া দিচ্ছে, বলছে যাই একটু আম কুড়িয়ে নিয়ে আসি। তো আমাদের বাড়ির পাশেই আম বাগান, তো সেখানে গেছে। তো চলো তাড়াতাড়ি পুজোটা সেরে নেই।
হঠাৎ করে আমার মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছে আবারও, খুব প্রবলেম হচ্ছে কয়দিন ধরে এত মাথা যন্ত্রণা হচ্ছে। সারাদিন ভালোভাবে কাজ করলাম, এখন আবার মাথা যন্ত্রণা হচ্ছে। আর এদিকে ঝোড়ো হাওয়া উঠেছে, সবাই বাইরে, তোমাদের দাদা ভাই, ছেলে মেয়ে সব দৌড়ে বাইরে চলে গেছে, বলে আম কুড়াচ্ছে নাকি। আর আমি এদিকে পুজো টুজো দিয়ে এসে শুয়ে পড়ছি, এখনো খাওয়া দাওয়া হয়নি।
বলো মা বাবা আম পাচ্ছে।
আরে ওইদিকে আম পড়তেছিল তাই নিয়ে এসলাম।
আর এদিকে দেখো ভাতটা বেড়ে ফেলেছি, আর এদিকে দেখেছো রান্নাবাড়ি কমপ্লিট। দেখে বলো কেমন হয়েছে, তোমাদের তো আর খাওয়াতে পারছি না, তো তোমরা আসলে অবশ্যই খাওয়াবো। তো দেখতেই পাচ্ছ সব কিছু রেডি করে দিচ্ছি। আর কি বলো তো, খুব খিদে পেয়ে গেছে, খিদেতে গা বমি লাগছে। তো চলো খেয়ে নিই, তারপরে আবার আসছি।
তো ফ্রেন্ড খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো বাইরে খুব জোরে বৃষ্টি চলে এসেছে। আর আমরা এখন কি খাচ্ছি বলো তো? ওই দেখো ব্যানানা খাচ্ছি, ব্যানানা।
ব্যানানা।
আমি এখনো খাইনি যদিও। এই যে আমার মেয়ে খাচ্ছে, ওই যে আমার ছেলে, ওই দেখো হেভি মিষ্টি কলাটা, কেনা কলা না, আমাদের বাড়ির পাশেই একটা কাকিমাদের জমিতে হয়েছে, তো সেই কাকিমা দিয়ে গেছে, তো খুবই ভালো, বেশ মিষ্টিও আছে। তো চলো আজকের ভিডিওটা কি করবো বুঝতে পারছি না, তোমাদের সঙ্গে ঝড়টা শেয়ার করবো কিনা, কারণ ঝড় আসতে চলেছে তোমরা সবাই জানো। তো চলো আপাতত এখানেই শেষ করছি, তারপরে পরে দেখছি কি করা যায়। তো চলো, আর এখন কি করবো, এখন আমি ঘুমাবো, খুব ঘুম পাচ্ছে, মাথা যন্ত্রণা করছে, ছেলে মেয়েকেও ঘুম পাড়াবো। তো চলো পরে আসছি। তো ফ্রেন্ড তোমাদের বললাম না যে দেখি আর যদি কোনো ভিডিও করতে পারি, তো করতে পারিনি, তার কারণ হচ্ছে কারেন্ট ছিল না বাড়িতে। তোমরা তো জানোই যে ঝড়ের আবাস এলেই সব জায়গায় কারেন্ট নিয়ে নেয় আগে থেকে, তার জন্য কোনো ভিডিও করতে পারিনি। তো যাই হোক, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমরা কেমন আছো, ঝড়ে কোনো ক্ষতি হয়েছে কিনা, বা তোমাদের মানে আশেপাশে সবাই কেমন আছে, অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর আমাদের এখানে কোনো ক্ষতি হয়নি, আমরা সবাই ভালো আছি। তো তোমরাও সুস্থ থেকো, ভালো থেকো। ফিরে আসছি নেক্সট ভিডিও নিয়ে। তো তোমরা লাইক, কমেন্ট, শেয়ার আর পেজটাকে ফলো করে দাও। আর যারা ইউটিউব থেকে দেখবে তারা সাবস্ক্রাইব করে দাও। টাটা।